আসহবালা খামাকা প্রেম কইরো না, যুবক প্রেম করিয়া মইরো না, ঠিক না? প্রেমের বাতাস লাগলে গায়ে ও যাব দে ধরে না, ধরলে আটা সারে না, প্রেম কইরা কেউ মইরো না, ঠিক না? এই শোন, কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, যুবক প্রেম করিয়া মইর না, ঠিক না? কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, প্রেমের তারে শুইও না, মরার আগে মইর না, ঠিক না? প্রেম না করে আসহবালা কামাকা প্রেম কইর না, প্রেম করিয়া মইর না, ঠিক না? সাবধান, ওই আবিজাবির মধ্যে যাইও না। গাইয়ে দিলাম, এত ফেসবুকে গেলে মনে করো মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না হয় তা কপাল পড়বেই, কি ঠিক না? এই হরে আসহবালা খামাকা প্রেম কইরো না, যুবক প্রেম করিয়া মইরো না, ঠিক না? প্রেমের বাতাস লাগলে গায়ে ও যাব দে ধরে না, ধরলে আটা সারে না, প্রেম কইরা কেউ মইর না, ঠিক না? এই শোন, কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, যুবক প্রেম করিয়া মইর না, ঠিক না? কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, প্রেমের তারে শুইও না, মরার আগে মইর না, ঠিক না? প্রেম না করে আসহবালা কামাকা প্রেম কইর না, প্রেম করিয়া মইর না, ঠিক না? সাবধান, ওই আবিজাবির মধ্যে যাইও না।